নমস্কার, আমি শুভ্রা। আমার একটি নতুন চেষ্টায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এই সবুজে মোড়া পৃথিবীটা দেখতে দেখতে আমি বলবো Eye Checkup কতটা জরুরি। আমাদের শরীরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো আমাদের চোখটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমরা যদি এটি ঠিক না রাখি তাহলে কিন্তু আমরা এই সুন্দর পৃথিবীটা কখনোই উপভোগ করতে পারবো না। আজকে আমি বলবো কেন আমি এই কথাগুলো আপনাদের সাথে বলছি। আমার এই কেরিয়ারে 2017 সাল থেকে আমি আই হসপিটালের সাথে যুক্ত, আই হসপিটালে কাজ করি। আমার এত বছরের জার্নিতে আমি দেখেছি বহু মানুষ শুধু চক্ষু পরীক্ষা না করিয়েই ওনারা ওনাদের দৃষ্টি হারিয়েছেন। তো আমি চাই না এরপরে আরও কোনো মানুষ এইভাবে এইসব রোগের শিকার হোক। প্রথমেই আজকে বলবো গ্লকোমা নিয়ে। গ্লকোমা একটা শিরার রোগ। আমাদের চোখে যে অপটিক নার্ভ থাকে ওটি আস্তে আস্তে চোখের প্রেসারের কারণে শুকিয়ে যেতে থাকে, যেটা আপনি ঘরে বসে কখনোই বুঝতে পারবেন না। এটির কোনো সিমটমস নেই যেটা আপনাকে জানাবে যে আমার চোখে কোনো ক্ষতি হচ্ছে। সেটি ধরা পড়ে শুধুমাত্র চক্ষু পরীক্ষার দ্বারা। এই রোগটি আস্তে আস্তে আপনার চোখের সাইডের যে ভিশন, যেটাকে আমরা পেরিফেরাল ভিশন বলি, ওটি নষ্ট করে দেয়। আপনি যখন সোজা দেখেন তখন বুঝতে পারেন সাইড থেকে কেউ একজন যাচ্ছে। এই রোগটার ফলে আপনি ওইটুকু বুঝতে পারবেন না। ধরুন আপনি রাস্তায় যাচ্ছেন, যেতে যেতে সোজা দেখে যাচ্ছেন, পাশ থেকে একটা গাড়ি আপনাকে ওভারটেক করছে, আপনি ওটা বুঝতেই পারবেন না এই রোগটির কারণে। তো আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটাও অনেকটাই বেড়ে যায়। তো এই রোগটা যাতে আমাদের না হয় তার জন্য যত তাড়াতাড়ি আপনি চক্ষু চেক আপ করাবেন তত তাড়াতাড়ি এই রোগটা ধরা পড়বে এবং এর রোগের ফলে যে ক্ষতিগুলো হবে, আমরা যদি মেডিসিন দিই তাহলে এই ক্ষতিগুলো থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। এখন অনেক ধরনের ওষুধ, অনেক ধরনের সার্জারি বেরিয়ে গেছে যে এই রোগটি প্রতিরোধ করতে সক্ষম। তো প্লিজ আপনারা Eye Checkup করান এবং নিজেরা সুস্থ থাকুন এবং অন্য সবাইকে Eye Checkup করানোর জন্য উৎসাহিত করুন, যাতে সবাই Eye Checkup করিয়ে নিজেদের দৃষ্টিটা ভালো রাখতে পারেন। অবশ্যই আপনারা কোনো ভালো আই হসপিটালে গিয়ে Eye Checkup করান এবং নিজেরা সুস্থ থাকুন, ভালো থাকুন।
চোখের বিষয়ে যদি আপনাদের জানার কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি ওই সব বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। যদি এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিওগুলি বানানোর জন্য। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।